হেলুসিনেশন শব্দটি শুনলেই মনে হয় ভৌতিক কোনো একটি বিষয়। আসলে কি তাই, নাকি এটি কোনো সাধারণ বিষয়? উন্নত দেশগুলোতে হেলুসিনেশন শব্দটি বহুল ব্যবহৃত হলেও বর্তমানে উন্নয়নশীল এমনকি দরিদ্র দেশগুলোতেও হেলুসিনেশন কথাটি বেশ শোনা যাচ্ছে। হেলুসিনেশন শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে অলীক বীক্ষণ, অর্থাৎ অলীক বা কাল্পনিক অস্তিত্বে বিশ্বাস। ডাক্তারি পরিভাষায় হেলুসিনেশন হচ্ছে মস্তিষ্কের একটি অস্বাভাবিক অবস্থা, যখন একটি মানুষ তার ইন্দ্রিয় দ্বারা কাল্পনিক বা অলীক, বাস্তবিক নয় এমন কিছু বিষয় উপলব্ধি করে থাকে। এ থেকে বোঝা যায় এটি কোনো ভৌতিক বিষয় নয়, এটি একটি মানসিক সমস্যা। কিভাবে হেলুসিনেশন হয়? চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বক, এই পাঁচটি পঞ্চেন্দ্রিয় এমন সব অবাস্তব অদৃশ্য কাল্পনিক বস্তু দেখে, শোনে, গন্ধ পায়, স্বাদ পায় কিংবা অনুভব করে। আর এসব কিছু মিলে মস্তিষ্কে তৈরি হয় অস্বাভাবিক অবস্থা, যাকে বলা হয় হেলুসিনেশন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, হেলুসিনেশন অবস্থায় একজন ব্যক্তি এমন কণ্ঠস্বর শোনে যখন কেউ কথা বলছে না, অথবা খালি একাকী ঘরে কারো স্পর্শ অনুভব করছে। কী কী কারণে হেলুসিনেশন হতে পারে? বিভিন্ন ঔষধের কারণে হেলুসিনেশন হতে পারে। মারিজুয়ানা, কোকেন, হেরোইন, অ্যালকোহল ইত্যাদি ড্রাগসের কারণেও হেলুসিনেশন হয়ে থাকে। মানসিক দুশ্চিন্তা। অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা মস্তিষ্কের স্নায়ুর উপর চাপ প্রয়োগ করে, যা হ্যালুসিনেশনের আশঙ্কাকে অনেকটা বাড়িয়ে তোলে। অপর্যাপ্ত ঘুম। একজন সুস্থ মানুষের রাতে ছয় থেকে আট ঘন্টা ঘুমানো একান্ত অপরিহার্য। এই ঘুমের মাত্রা যদি ব্যাঘাত ঘটে তবে দীর্ঘ সময়ের পর হ্যালুসিনেশনে আক্রান্ত হবার সম্ভাবনা থাকে। স্নায়বিক আঘাত। শারীরিক ও মানসিক ক্ষেত্রে কোনো স্নায়বিক আঘাত কিংবা সমস্যা থাকলে হেলুসিনেশন হতে পারে। সাধারণত অন্ধ ও বধির ব্যক্তিদের ক্ষেত্রে এ কারণে হেলুসিনেশন হয়ে থাকে। মানসিক অসুস্থতা। শতকরা পঁচাত্তর ভাগ সিজোফ্রেনিক রোগীরা হেলুসিনেশন সমস্যায় ভুগে থাকেন। এছাড়া কোনো ধরনের মানসিক অসুস্থতাকে হ্যালুসিনেশনের একটি অন্যতম কারণ হিসাবে মানসিক বিশেষজ্ঞরা চিহ্নিত করে থাকেন। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে হেলুসিনেশন হয়ে থাকার কারণে হ্যালুসিনেশনের বেশ কিছু ধরনকে বিশেষজ্ঞরা শনাক্ত করতে পেরেছেন, যেমন ভিজুয়ালাইজ বা দৃষ্টিতে হেলুসিনেশন। এক্ষেত্রে এমন কিছু দেখা যার কোনো বাস্তবিক ভিত্তি নেই, হতে পারে সেটা কোনো আকারের, বর্ণের কিংবা আলোর ছটা, যা অবাস্তব মানব আকৃতি বিশেষ। যেমন মনে হতে পারে পিছনে কেউ দাঁড়িয়ে আছে, অথচ তখন বস্তুত কেউই নেই।
অডিটরি বা শ্রুতিগত হ্যালুসিনেশন, এমন কোনো শব্দ, মিউজিক, হইচই কিংবা কণ্ঠস্বর শোনা যা বস্তুত অলীক। এক্ষেত্রে সবচেয়ে যেটা হয়ে থাকে তা হলো ক্ষতিকর গায়েবী কথা, আদেশমূলক কিংবা নিষেধমূলক কথা শোনা। এ কথা মস্তিষ্কের ভেতর বা বাইরে থেকে হতে পারে, পুরুষ কণ্ঠ কিংবা নারী কণ্ঠ হতে পারে, অপরিচিত কিংবা পরিচিত মনে হতে পারে। সিজোফ্রেনিয়া রোগীরা এক্ষেত্রে অডিটরি হ্যালুসিনেশন বেশি হয়ে থাকে। ঘ্রাণযুক্ত হ্যালুসিনেশন, এক্ষেত্রে হ্যালুসিনেশনে আক্রান্ত ব্যক্তি এমন কিছু জিনিসের ঘ্রাণ অর্থাৎ গন্ধ পাবে যার কোনো সত্যতা নেই, শুধু একটি ভ্রান্ত ধারণা, যেমন হঠাৎ করে পচা মাছের গন্ধ, সিগারেটের গন্ধ ইত্যাদি। এটি মূলত হয়ে থাকে অ্যালফ্যাক্টরি সিস্টেমের স্নায়ুকোষের ক্ষতিগুলো থেকে, যা virus infection, brain tumour, trauma, surgery কিংবা ওষুধের কারণে হয়ে থাকে। স্পর্শগত হ্যালুসিনেশন, এক্ষেত্রে কোনো কিছুর স্পর্শ অনুভূত হওয়া যা বাস্তবিকভাবে ঘটেনি। সবচেয়ে সাধারণ উদাহরণ হলো হঠাৎ করে শরীরের ভেতর বা উপরে কিছু উঠে আসছে মনে হওয়া। অনেক সময় অন্ধকার ঘরে মনে হবে কেউ স্পর্শ করছে, অথচ ঘরে তখন বস্তুত কেউই নেই। এটি মূলত একটি মেডিকেল ডিসঅর্ডার। হ্যালুসিনেশন কোনো রোগ নয়, এটি কিছু অস্বাভাবিক লক্ষণ। তাই এর চিকিৎসায় কোনো ঔষধের প্রয়োজনীয়তা নেই, কারণ এক্ষেত্রে ঔষধ দিতে হলে দেওয়া হয় অ্যান্টিসাইকোটিক ঔষধ, যা মস্তিষ্কের ক্ষতি করে থাকে। সবার আগের প্রয়োজন আক্রান্ত ব্যক্তিকে এমন পরিবেশে নিয়ে আসা যেখানে সব কিছুই যৌক্তিক, বাস্তবিক ও দৃষ্টিনির্ভর। প্রয়োজনে মানসিক বিশেষজ্ঞ কিংবা এমন কোনো ব্যক্তির সংস্পর্শে আসা, কথাবার্তা বলা, যাতে হ্যালুসিনেশনের ধারণাটা বদলে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।